তোমরা কে কোথায় আছো? আর্জেন্টিনার সাপোর্টারদেরকে থামাও। ব্রাজিলের গোল দিক গো চুলকানি উঠতে গেছে, অ্যালার্জি শুরু হয়ে গেছে। সারা বছর শুনছি মানুষের গরু গোস্ত খাইয়া হাঁসের ডিম খাইয়া চুলকানি হয়, এখন দি ব্রাজিলের গোল দিক হয়ে চুলকানি বাইরে গেছে। বলতে পারলাম না বিষয়টা। ও মা গো মা, একটা ম্যাচ ধরে হয়েছে বিনে মগো চেতাই থই নাই। ওরে কি ফসানটা না ফসাইলে, হ্যাঁ? আর কারবারটা করছে কি দেখছো, সাইড দিয়ে দিয়ে দিছে আজকেও, এখন চুলকানি বাইরে গেছে এখন। হুম, এখন চুলকানি এখন বাইরে গেছে। ব্রাজিলের ব্যাকগ্রাউন্ড এখন মনে নাই, মানে ফাইভ স্টারের কথা বলতে আছি আর কি। তো মগরে বহুত পচাইছো, আজকে গোল দিকে তোমাকে চুলকানি আর বাড়িয়ে গেছে, ভালোই লাগতে আছে। তোমাকে চুলকানির জন্য আমি একটা ব্যবস্থা রাখছি, সেটা হলো বিনাশ পান্ডার মলম, বিনাশ মলম আর কি, পান্ডার বিনাশ মলম। একবার লাগাইলে ভালোই যাইবে, কোনো জ্বলবে না পড়বে না। তো কইতে আছি কি, মগে গোল দিকে এত জ্বলিয়া ভরিয়া লাভ নাই, হ্যাঁ এখনও সময় আছে, মগরে চেতানি কমাও। আর হইলো গিয়ে আমাকে ব্যাকগ্রাউন্ড খুব ভয়ঙ্কর, তোমরা তো জানোই। আর ইনশাল্লাহ আমরা সামনে আরও আগে এগিয়ে যাবো, সবাই দেখতে থাকো আর জ্বলতে থাকো। জ্বলিয়া লাভ নাই, ফুরিয়া সাইয়াঙ্গা রইয়া যাইবা। এর বিনে কইতে আসি জ্বলল না, হ্যাঁ? জলামালা বন্ধ।